আপনারা অনেকেই জানেন যে বিড়ালের কৃমি হলে তাকে কৃমির ওষুধ খাওয়াতে হয়, কিন্তু আজকের ভিডিওতে একটু ভিন্নভাবে আলোচনা করব কোন কোন সময় আপনার বিড়ালকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। চলুন আজকে সেই সব বিষয়ে জেনে নেওয়া যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
বিড়াল অতিরিক্ত দুর্বল হলে, যদি আপনার বিড়াল অনেক বেশি দুর্বল হয়, যেমন ভাইরাস সংক্রমণ, লিভার বা কিডনি সমস্যায় ভোগে, সে সময় কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। অতিরিক্ত ছোট বা নবজাতকের বা বিড়ালের বাচ্চাকে, বিড়াল অনেক ছোট হলে, যেমন ধরেন বিড়ালের 6 সপ্তাহের কম বয়স, এই সমস্ত সময় আমরা ডাক্তাররা সাধারণত বিড়ালকে কৃমির ওষুধ দেই না। প্রেগনেন্ট অবস্থায়, যদি আপনার বিড়াল প্রেগনেন্ট হয় সেক্ষেত্রে কৃমির ওষুধ দেওয়া যাবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা ডক্টররা যেগুলো প্রেগনেন্সি সেফ কৃমির ওষুধ রয়েছে সেগুলো দিয়ে থাকি। তাই আপনি নিজে যখন কৃমির ওষুধ দিবেন অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে যে এই ওষুধটি প্রেগনেন্সি সেফ কিনা, অর্থাৎ এই ডিওয়ার্মিংটা প্রেগনেন্সি সেফ কিনা। এক্ষেত্রে সবথেকে ভালো হয় আপনাকে অবশ্যই একজন ডক্টরের সাথে আলোচনা করে আপনার বিড়ালকে এই গর্ভবতী অবস্থায় কৃমির ওষুধ দিবেন। ওষুধে অ্যালার্জি বা প্রতিক্রিয়া, আগে যদি কোনো কৃমির ওষুধ খাওয়ানোর পর বিড়ালের অ্যালার্জির লক্ষণ যেমন বমি, ডায়রিয়া, অতিরিক্ত লালা বের হওয়া, খিঁচুনি ইত্যাদি দেখা যায়, সেক্ষেত্রে ওই ওষুধ পুনরায় আর ওই বিড়ালকে ব্যবহার করবেন না। বিড়ালের ওজনের সঙ্গে ওষুধের ডোজ না মেলা, বিড়ালের ওজন তুলনায় বেশি ডোজ দিলে, কৃমির ওষুধ দিলে সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই সঠিক মাত্রায় ওষুধ খাওয়ানো জরুরি। অন্যান্য ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া, যদি বিড়াল আগে থেকেই অন্য কোনো ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক বা স্টেরয়েড খাচ্ছে, তাহলে কৃমির ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে কৃমির ওষুধ ব্যবহারে অবশ্যই সতর্ক থাকতে হবে। বিড়ালের অতিরিক্ত পাতলা পায়খানা, বিড়ালের যদি অতিরিক্ত পাতলা পায়খানা হয় সে সময় আমরা কৃমির ওষুধ সাধারণত দেই না। তবে যদি শুধুমাত্র কৃমির জন্য অতিরিক্ত পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে আমরা মাঝে মাঝে কৃমির ওষুধ দিয়ে থাকি। তবে সেটা অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের সাথে পরামর্শ করে দিতে হবে। তাহলে এই সমস্ত ক্ষেত্রে আমরা বিড়ালের যখন এই ধরনের সমস্যা থাকবে তখন আমরা বিড়ালকে কৃমির ওষুধ খাওয়াবো না, অথবা কৃমির ওষুধ খাওয়ানোর সময় একটা বিশেষ বাড়তি সতর্কতা অবলম্বন করব। তাই আমাদের সাজেশন থাকবে আপনি অবশ্যই কৃমির ওষুধ একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডক্টরের সাথে আলাপ করে আপনার বিড়ালকে খাওয়াবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।